দেড় ইঞ্চি দুই ইঞ্চি এক ইঞ্চি সর্বোচ্চ চার ইঞ্চি সর্বনিম্ন এক ইঞ্চি পর্যন্ত আমরা পেট্রোল পাম্পগুলো নিয়ে আসছি সবই আসলে আমরা যেটা বলতে চাচ্ছি সবই মূলত চায়না হয় চায়নার ভিতরে বিভিন্ন ব্র্যান্ড হয় ব্র্যান্ডের মাধ্যমে চায়না প্রোডাক্টগুলো তৈরি হয় এই যে প্রোডাক্ট এটা হুন্ডা যেটা লেখা আছে মেড ইন জাপান এটাও চায়না ঠিক আছে চায়না প্রোডাক্টের মধ্যে বেস্ট কোয়ালিটি এটা ঠিক আছে এটা হলো আপনার আমাদের এটা আছে তিন ইঞ্চি দুই ইঞ্চি সবই আছে আমার কাছে এটা আমরা তিন ইঞ্চি যেটা দিতে চাচ্ছি ওটা দিতে চাচ্ছি আপনার যা তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে তেরো হাজার পাঁচশো জি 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 আর দুই ইঞ্চি যেটা আছে সেটা আমরা দিতে চাচ্ছি দশ হাজার পাঁচশো টাকা দিয়ে এটা দিয়ে আপনার পানি উঠাবে আপনার ইডি খেতে পানি দেওয়ার জন্য খাল বিলের পানি ওঠানোর জন্য বর্তমানে আমরা এই পেট্রোল পাম্পগুলো নিয়ে আসছি আমরা পেট্রোল পাম্পের মধ্যে মধ্যে সর্বনিম্ন যেটা আসছে এটা ইঞ্চির মধ্যে সাড়ে টাকা তিন ইঞ্চি আর এই ব্র্যান্ডের মধ্যে যদি আপনি দুই ইঞ্চি নেন তাহলে সাড়ে আট হাজার টাকা রাখা যাবে আমাদের তিন ইঞ্চির মধ্যে সর্বনিম্ন যেটা আমরা নিয়ে আসছি এটা সাড়ে ন হাজার টাকা আর দুই যেটা সেটা সাড়ে আট হাজার টাকা নিয়ে ইঞ্চি না না এটা ইঞ্চি ঠিক আছে এটা আমাদের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন তিন বছরের আর এক বছরের গ্যারান্টি পাবেন ঠিক আছে সার্ভিসিং ওয়ারেন্টি তিন বছরের এক বছরের গ্যারান্টি

এটা ভালো ব্র্যান্ডের মধ্যে আমরা একটা নিয়ে আসি ভালো কোয়ালিটি দিয়ে এটা যদি তিন ইঞ্চি নেয় তাহলে আমরা এটা সাড়ে এগারো হাজার টাকা দিয়ে নিয়ে আসছি পার আওয়ার এক লিটার তেল খাবে আওয়ার ঠিক আছে এটা আমাদের পার আওয়ারে এক লিটার টাকা এটা আবার দুই আছে এটা যদি কেউ দুই ইঞ্চি নিতে চায় তাহলে দুই ইঞ্চি আমরা সাড়ে ন হাজার টাকা দেবো তিন ইঞ্চি সাড়ে এগারো হাজার টাকা দুই ইঞ্চি সাড়ে ন হাজার টাকা দিতে চাচ্ছি আছে দুই ইঞ্চি আছে চার ইঞ্চ আছে যারা তিন ইঞ্চি রবিন ব্র্যান্ডে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এটা রেট আমরা দিচ্ছি সাড়ে তেরো হাজার টাকা তিন ইঞ্চি আর দুই ইঞ্চি যারা নিবে এটা এটা দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো রবিন ব্র্যান্ডের আর ইহামার যেতে চাচ্ছে ওটা হলো আপনার সাড়ে এগারো হাজার টাকা তিন ইঞ্চি আর দুই ইঞ্চি হলো আপনার যা সাড়ে দশ হাজার টাকা

আমাদের কাছে ইরিগেশন পাম্প আছে হ্যাঁ ইরিগেশন পাম্প দুই গোড়া দেড় গোড়া তিন গড়া চার গড়া দুই গোড়া দুই দুই ইরিগেশন পাম্প আছে তিন গোড়া দুই দুই আছে তিন গোড়া চার চার আছে তিন গোড়া তিন তিন আছে আমাদের ইরিগেশন পাম্প আপনারা পাবেন আর যদি ইরিগেশনের পরিবর্তে যদি কেউ মাঠ পাম্প ইউজ করতে পারে এই যে আমাদের কাছে চার ইঞ্চি তিন ইঞ্চি মাঠ পাম্প আছে চার গোড়া তিন গোড়া এই মাঠ পাম্প পেট্রোল পাম্পের পরিবর্তে যদি কেউ মাঠ পাম্প ইউজ করতে চায় তাহলে আমাদের কাছে মাঠ পাম্প আছে মাঠ পাম্প চার ইঞ্চি তিন ইঞ্চি দুই ইঞ্চি এক ইঞ্চি সব ধরনের মাছ সব আমাদের কাছে আছে আচ্ছা ফারুক ভাই এই দোকানের অ্যাড্রেসটা বলেন আমাদের ঠিকানা অনুযায়ী যদি কেউ আসতে চায় আমাদের দোকানে তাহলে গুলিস্থান থেকে ওভারব্রিজে ব্রিজে নেমে নবপুরে ঢুকবেন নবপুরে ইম্পিয়াল মার্কেটের বিপরীতে একশো উননব্বই হুসেন মার্কেট একশো উননব্বই হুসেন মার্কেট গাজুয়ান ব্রাদার্সে এসে আপনারা এগুলো পণ্য নিতে পারেন আর কেউ যদি হোয়াটসঅ্যাপ দেখে যদি হ্যাঁ ট্রান্সপোর্টে নিতে চান আমাদের সে ব্যবস্থাও আছে আপনারা বিকাশে দুই হাজার টাকা দেবেন আগে পণ্য দেখবেন মালামাল দেখবেন আমাদেরকে দেখবেন দোকান দেখবেন তারপর বিকাশে দুই হাজার টাকা পাঠাবেন বাকিটা কন্ডিশনে আমরা ট্রান্সপোর্টে দিয়ে দেবো যে কোনো বাংলাদেশে যে স্থানে যে কোনো স্থানে আমরা এটা পৌঁছে দেবো ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের এগুলো পণ্য যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্যানে আমাদের উইচ্যাট নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুম থেকে রাজু অ্যান্ড ব্রাদার্স থেকে এ পণ্যটি নিয়ে যেতে পারেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি